আলাইকুম রহমতুল্লাহ। 10 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ। তা আমরা ভাইয়ের সহকারী মৌলভীর ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি শাহজালাল ভাইকে। আমি ওনার ইউটিউব, ফেসবুকে সকল ভিডিও দেখি, ওনার কাছ থেকে আমি অনেক অভিজ্ঞতা নিয়েছি। তো আজকে ভাইবা বোর্ডে আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি ফাজিল পাস করেছেন না কামিল পাস করেছেন? পরে আমি বললাম ফাজিল করেছি। পরে বললো যে আপনি আলিফ লাম মিম এটা কি? আমি বললাম যে হরফ মুকাত্তাআত। পরে বললো যে কোরআনের আয়াত কত প্রকার? বললাম দু প্রকার। কি কি বললাম, বলার পরে বলতেছে যে হরফ মুকাত্তাআত কোনগুলা আর মুতাশাবিহাত কোনগুলা। পরে বললাম, বলার পরে বলতেছে যে ঠিক আছে আপনি ইয়ে বলেন কোরআন শরীফ কত বছরে নাজিল হয়েছে? পরে বললাম যে সুদীর্ঘ 23 বছরে। পরে বললো যে সত্যি কি 23 বছরে? পরে মতানৈক্য আছে হুজুর। পরে বললো যে কত মাস বা বছর এটা বলেন। পরে বললাম যে আমার মনে নাই। পরে বললো 23 বছর 5 মাস এই সময় লেগেছিল। বললো ঠিক আছে, আমি আপনাকে এটাও আপনার অ্যান্সার হয়েছে ধরে নিলাম, খুব ভালো হয়েছে, আপনি আসতে পারেন। পরে আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি 10 নম্বর বোর্ডে সহকারী মৌলভী ভাইবা দিয়েছি। প্রথমে সালাম দিয়ে আমি রুমে প্রবেশ করলাম। পরে এক স্যার বললো আমাকে কাগজগুলো ওখানে দিতে, স্যারের কাছে দিলাম। তারপর চেয়ারম্যান স্যার আমাকে আমার কাগজগুলো দেখে বললেন যে আপনি কি ফাজিল অনার্স করেছেন নাকি মাস্টার্স, নাকি অনার্স করছেন না ফাজিল ডিগ্রি করছেন? আমি বললাম স্যার আমি ডিগ্রি করেছি। বা ডিগ্রি? পরে বললেন যে, পরে তারপর পরীক্ষক স্যারকে দেখিয়ে বললেন যে ওনার সাথে কথা বলুন। তারপর পরীক্ষক স্যার আমাকে জিজ্ঞেস করে বললেন যে ফাজিল দিয়ে ইসমে ফাইল ইসমে তাফজিলের সিগা বলতে। পরে আমি আমার আটকে গেছি, বলতে পারিনি ভালো মতো, এই আমতাম করছিলাম। পরে স্যারে মনে বুঝতে পারছে যে হয়তো আটকে যাচ্ছি। তারপর স্যার বললেন যে আপনার নাম কি? আমার নাম বললাম যে হাদিউল ইসলাম। পরে বললেন তাহলে আপনার নামের তারকিব করেন। পরে তারকিব করলাম। তারপর স্যার আবার জিজ্ঞেস করলাম আমাকে আপনি কি কামিল করছেন? আমি বলি, জি স্যার কামিল করছি। কয় কোন সাবজেক্টে? আমি বললাম হাদিস নিয়ে। কয় তাহলে ইমান বিষয়ে একটা হাদিস বলেন মুখস্থ। তারপরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমার একটা হাদিস বললাম। পরে শেষে আবার আমি বললাম যে মুত্তাফাকুন আলাই, যেহেতু মিশকাত শরীফ থেকে বললাম। পরে স্যার বললেন যে মুত্তাফাকুন আলাই মানে কি? পরে বললাম যে এই যে ইমাম বুখারী আর মুসলিম রহমতুল্লাহ যে হাদিসগুলো নিয়ে ঐক্যমত পোষণ করেছেন তাকে মুত্তাফাকুন আলাই বলে। পরে স্যার বললেন ঠিক আছে চলে যান। পরে আমি সালাম দিয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ আশা করি মোটামুটি ভালো হয়েছে। বাদ বাকি ফলের আশা করবো আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।